গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল চা বিস্কুট নিয়ে। আর এই চায়ের সাথেই আজকে আমি আমার দিনটা শুরু করছি। তো চলো আমি চাটা খেয়ে নিই, এখন বেশি কথা বলারও সময় নেই। ছেলে স্কুল যাবে, ছেলেকে রেডি করতে হবে, আসছি পরে। দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, এখন ওকে খাওয়াবো। তো চলো আবার পরে আসছি। পাপা হাই করে দাও। আবার অনেকক্ষণ পর আসলাম তোমাদের কাছে। ছেলেকে স্কুল দিতে গেছিলাম, স্কুল দিয়ে চলে এসেছি। আবার ছেলেকে আনতে যেতে হবে, আজকে তাড়াতাড়ি ছুটি। এখন রান্না বান্না ঘরের কাজ সারি। চলো পরে আসছি তোমাদের কাছে, টাটা।
তো বন্ধুরা, ছেলেকে স্কুলে নিতে চলে এসেছি। ছেলের অলরেডি স্কুল ছুটি হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে যাওয়ার সময় তোমাদের সঙ্গে আমি একটু স্কুলের চারপাশটা শেয়ার করছি। দেখো ভিউটা কত সুন্দর, আমার তো খুব ভালো লাগে। তোমরা দেখো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো যাওয়া যাক বাড়ির দিকে।
তো বন্ধুরা খেতে বসে পড়েছি। এখানে আছে ভাত, আছে উচ্ছে চচ্চড়ি, এখানে আছে ডাঁটা দিয়ে ডাল, এখানে আছে পটল ভাজা, আলু সিদ্ধ, আর আছে এই আলু সয়াবিনের তরকারি। তো কেমন লাগলো বলো? হাই বন্ধুরা, সারাদিন আর আসা হয়নি, এখন আসলাম রাতে। ডিনার হয়ে গেছে, এখন শুতে যাব, বিছানাও কমপ্লিট। তো রাতে আর সেরকম কোনো মেনু ছিল না, দুপুরে যা খাওয়া হয়েছে তাই। তো এখন জানাতে আসলাম গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে কোনো একটা নতুন ভিডিওতে।